গুড মর্নিং বন্ধুরা, আমি বাহাদুর, তোমাদের আপনজন, তুমি আমার আপনজন, আমি তোমার আপনজন। দেখো, একেই বলে ভালোবাসা, একেই বলে সঙ্গী, একেই বলে বন্ধু। এনারা হয়তো সিয়ান হসপিটালে ডাক্তার দেখাতে এসছে। তা দেখো, মানে একটা জায়গায় বসে কীরকমভাবে মনের আনন্দে খাচ্ছে দেখো। মন ভরে গেল সকালবেলায় এই দৃশ্যটা দেখে। সত্যি ভালোবাসা যুগ যুগ জিও। এখানে একটা নিরাপদ জায়গা, ভালো জায়গা পেয়েছে, ছাওয়া দেখে বসে তাড়াহুড়ো করে দুটো খেয়ে নিল, খেয়ে নিয়ে এবার ডক্টর দেখিয়ে বাড়ি যাবে। এই দেখো, খাওয়া হয়ে গেল, এবার ওনারা ডক্টর দেখিয়ে সোজা বাড়ি যাবে। এটা হচ্ছে আমাদের সিয়ান হসপিটাল, বিভিন্ন রকম মানুষ এখানে আসে। তো চলো, আমিও সিয়ান হসপিটাল এসেছি এক ঠাকুমাকে নিয়ে। ঠাকুমার শরীর খারাপ, মানে পাশের বাড়ি, বাথরুমে পড়ে যায়, পড়ে যাওয়ার পর তোমার চোট পাই, মানে খুব গুরুতর চোট পাই। তা ডাক্তার দেখাতে নিয়ে এসেছি, ভিতরে আছে, ডাক্তার দেখছে। তা এখান থেকে সোজা আবার বাড়ি যাব। রোদ লাগছে? তাহলে এই দিকটা একটু চেপে বসো, এই দিকটা বসো। হ্যাঁ, এই তো, চলো। তো চলো, বাড়ি চলে এসেছি। খাওয়া দাওয়া করে তোমার আবার বেরিয়ে যাবো গাড়ি নিয়ে। কি করছিস তুই? কি করছিস? কি রান্না হচ্ছে আজ?
চিকেন করছি।
চিকেন?
দেখো, চিকেন, মাছ।
চিকেন আর মাছ। চলো, এই আমার হেসেল ঘর, চিকেন আর মাছ। চলো, খাওয়া দাওয়া করে আবার গাড়ি নিয়ে আমাকে বেরোতে হবে। এই যে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, তো চলো।
যাও, এবার যাও, এবার যাও, এবার যাও, আমি কাজে যাই, এবার আমি কাজে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাই কাজে। ঠিক আছে, আবার এসে আবার ঘুরে এসে হবে। যাও যাও
আমার আবার চুলগুলো খোলা আছে।
যাও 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 যাও। অর্ক চলো, নামো এবার, নামো নামো নামো, আমি কাজে যাই। চলো চলো, নামো নামো, চলো চলো, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার সোজা কাজে। দেখে দেখে চাপুন চাপুন, মহামায়া তো বেশ, এই সাইডে আসুন আপনি, এই সাইডে আসুন। বেশ ঠিক আছে, নিয়ে যাবো, এইদিকে আসুন, চাপুন, হ্যাঁ চাপুন চাপুন। তো চলো, এই দেখো আসমিকার ব্যাপারে প্রত্যেকটা মানুষ জানে, তাই না? কত টাকা দরকার আমাদের? 16 কোটি টাকা।
আপনি ভিডিও করেন না?
আমি ভিডিও করি।
বলছি আমি ভিডিও করার দেখেছি।
বেশ আসি। হ্যাঁ কি বলছেন?
ভিডিও করছে।
এই যে তোমার ছবিটা তুললাম মা,
করে যে গরিবদের দান করে,
তোমার তোমার ছেলে হয়ে আমি তোমার ছবিটা তুললাম। যদি বলো
মানে
ওই ছেলেটার এমন একটা ইনজেকশন রোগ হয়েছে, সেই ইনজেকশনটার দাম হচ্ছে 16 কোটি টাকা।
ডিলিট করে দিতে তাহলে ডিলিট করে দেবো।
সেই 16 কোটি টাকাটা লাগবে, তবে ওই একটা ইনজেকশন হবে মেয়েটা।
কোন ছেলেটা?
ওই দেখো বাচ্চা মেয়েটা
এই সামনে আছে মা, সামনে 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 যান, এই ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সেই বলছিলি না।
হ্যাঁ,
আর একজনেরও হয়েছে।
আর একজনেরও হয়েছে। ঠিক ঠিক। বেশ আসি মা, ভালো থাকবেন। চলুন।
ছেলেটাকে বাঁচাতে পারলাম না। ছেলেটাকে এখানে 40 টাকা ভাড়া কেটেছি, আর ভালো লাগছে না। কারণ যা খবর শুনতে পেলাম, আর ভালো লাগছে না। ছেলেটা মারা গেল। এই দু হাতে ব্যবসা শুরু করেছিলাম গুড় বিক্রি করে।
কথাটাই বলবো যে তোমরা প্লিজ আমাদেরকে একটু হেল্প করো। এই যে এখন ট্রেনে যাচ্ছি নিয়ে অনেক রকমের প্রবলেম হচ্ছে, কি বলবো। দেখতে দেখতে একদিন ট্রেনে কেটে গেছে, নামবো বলে রেডি হয়ে গেছি সবাই। তো এই দেখো ভাইকে রেডি করে দিয়েছি। আমার ভাইয়ের মনে এত জোর, এত ভগবান ওর শক্তি দিয়েছে।
মতো আর পাবো না বাড়িতে।
কাঁদিস না রে বোন, কাঁদিস না, কাঁদিস না রে, কাঁদিস না। কখন হয়েছে ঘটনাটা?
7 তারিখ হয়েছে।
কি
ঠিক রাত্রে আমার
শক্ত করো নিজেকে, শক্ত করো বোন, নিজেকে শক্ত করো।
কি করে শক্ত করবো?
শক্ত হতে হবে তোমায় বোন, শক্ত হতে হবে।
ওই আমাদের সব ছিল দাদা, ওই আমাদের কিন্তু ও যে আমাদের ফাঁকি দিয়ে চলে গেল।
ঠিক ঠিক বোন, বলার ভাষা নেই রে, বলার ভাষা নেই। এখন দিয়ে কোথায় আছো বোন? হ্যালো,
বাপের বাড়িতে
আচ্ছা, কটার সময় হয়েছে ঘটনাটা?
7 তারিখে রাত্রে।
আহা।
শুক্রবার রাত্রে আমাদের বাড়িতে আস্তে আস্তে রবিবার বাড়িতে এসে ভাইকে দেওয়া হলো।
এখন তাহলে তুমি কলকাতায় আছো তো?
হ্যাঁ।
মানে শুক্রবার ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, শুক্রবার রাত্রে ওই ঘটনা ঘটেছে। আমরা রবিবার দিন আসলাম বাড়িতে, রবিবার দিন দাহ কাজ হলো ভাইয়ের।
হে ঈশ্বর,
সব শেষ হয়ে গেল।
কিচ্ছু শেষ হয়নি, কিচ্ছু শেষ হয়নি বোন, নিজেকে শক্ত করো, নিজেকে শক্ত করো, আগামী দিন তোমার খুব ভালো হবে দেখবে। নিজেকে শক্ত করো, মা বাবাদের শক্ত, হ্যাঁ, শক্ত মানে তোমার মানে চেষ্টা দাও, মা বাবারা উঠে দাঁড়াক।
আমাদের সবার সবকিছু নয়নের মণি হয়েছিল, আমাদের সব স্বপ্নকে নিয়ে সব কিছু ভেঙে চুরমার হয়ে গেল একটা সেকেন্ডের মধ্যে।
বোন কাঁদিস না রে, কাঁদিস না। বলো, এই পরিবারটা এখন কি অবস্থা চলছে? মা, ভাই, দিদি, বাবা, এদের কি অবস্থা চলছে বলো? মানে এই পরিবারটা, আমি একদিন গুড় বিক্রি করেছিলাম, 300-350 টাকা মতো ইনকাম করেছিলাম। তাই এই বাচ্চাটা, এই টাকাটা নাও তো, এই বাচ্চাটার তোমার ট্রিটমেন্টের জন্য আমি গুড় বিক্রি করে ওই টাকাটা আমি ওনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিলাম। তা আজকে শুনে এত খারাপ, কষ্ট, দুঃখ লাগছে যে কি বলবো আর। ছেলেটা লাস্ট আর বাঁচলই না। তো চলো, ভালো লাগছে না, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। রাখি, ভালো থেকো, বারবার বলবো, চিরজীবন বলবো যে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষের জন্য কাজ করব, না খেতে পাওয়া মানুষগুলোকে ধরে ধরে খাওয়াবো। খুব কষ্ট লাগছে। তো চলো রাখি, টাটা, বাই, ভালো থেকো, গুড নাইট।